জন্মাষ্টমীর পূর্ণতিথিতে শ্রী শ্রী লোকনাথ বাবার আবির্ভাব দিবস উপলক্ষে বনগাঁ বারোরপল্লী শ্রী শ্রী লোকনাথ মন্দিরের প্রতিষ্ঠাতা নারায়ণ ঘোষের তত্ত্বাবধানে মন্দির কমিটির দ্বারা আয়োজিত 11 দিনব্যাপী মহাধর্মীয় অনুষ্ঠানের আজ 11তম দিনে নগর সংকীর্তনে প্রায় 30,000-এরও বেশি ভক্তদের উপস্থিতির মধ্য দিয়ে এক ঐতিহাসিক নগর কীর্তনের সাক্ষী থাকল গোটা বনগাঁবাসী। এই ভক্তদের সঙ্গে নগর কীর্তনে পরিক্রমায় পা মেলালেন প্রভুপাদ শ্রী রতন কৃষ্ণ গোস্বামী, পশ্চিমবঙ্গ রাজ্য আইএনটিটিইউসির সভাপতি ও রাজ্যসভার সাংসদ মাননীয় শ্রী ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান ও রাজ্যসভার সাংসদ মাননীয়া মমতা বালা ঠাকুর, বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ, বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেস সভানেত্রী ইলা বাগচি, বনগাঁ পৌরসভার সকল কাউন্সিলর বৃন্দ এবং মন্দির কমিটির সকল সদস্য ও সদস্যা।
আমাদের বনগাঁ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি নারায়ণ ঘোষের নেতৃত্বে 365 দিন, আমরা বলি 12 মাসে 13 পার্বণ বনগাঁয় লেগেই থাকে। এখানে আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান এবং রাজ্যসভার সাংসদ শ্রীমতী মমতা বালা ঠাকুর আছেন, বনগাঁর প্রথম নাগরিক গোপাল শেঠ আছেন। আমি এই যে এত মানুষ, মানুষের ঢল নেমেছে, আমি একটা কথাই বলতে চাই, ধরুন 550 বছর আগে এই যে নগর, এক জ্যোতির্ময় বাঙালি শ্রীকৃষ্ণ চৈতন্য গোটা ভারতবর্ষকে দেখিয়েছেন কিভাবে মানুষকে ঐক্যবদ্ধ করতে হয়, জাত ধর্ম বর্ণ সমস্ত কিছুর ঊর্ধ্বে বাঁধ ভেঙে দেওয়া, রবীন্দ্রনাথ যে কথা বলেছেন, চৈতন্যতা করে দেখিয়েছে। চৈতন্যের উত্তরাধিকারী বাঙালির উত্তরাধিকার, চৈতন্যের উত্তরাধিকার এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। সেই ধারাবাহিকতা নিয়েই নান্টুরা তারা 12 মাসে প্রতিদিন 365 দিন মানুষের সঙ্গে থাকেন। সে রাজনৈতিক কর্মসূচি হতে পারে, সামাজিক কর্মসূচি হতে পারে, ধর্মীয় কর্মসূচি হতে পারে। আর এই মুহূর্তে যেখানে বাংলা বলার অপরাধে বাংলা ভাষাভাষী মানুষের ওপর আক্রমণ শুরু হয়েছে, তখন এই নগরও এক ধরনের প্রতিবাদ, ঐক্যবদ্ধ প্রতিবাদ চৈতন্য আমাদের শিখিয়ে গেছে। 10 কোটি মানুষ আমাদের দেশে বাংলায় কথা বলেন, আমাদের দেশে 25 কোটি মানুষ বাংলায় কথা বলেন। দেশের জাতীয় সঙ্গীত, জাতীয় গান বাংলায় লেখা, প্রথম নোবেল এনেছেন একজন বাঙালি, জ্যোতির্ময় বাঙালি। সেই বাংলার মানুষ বাংলায় কথা বলবার জন্য আক্রান্ত। আমি আজকের এই মিছিল, অন্যের মানুষ, ধর্মীয় মিছিল, এটা চৈতন্যের ভাবধারায়, চৈতন্যের আদর্শ অনুপ্রাণিত মিছিল, আসলে বহিরাগত হানাদারদের বার্তা দিচ্ছে যে ঐক্যবদ্ধ বাঙালির পরাজয় নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাঙালি ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ বাঙালিকে কেউ হারাতে পারবে না।
প্রতিবারের ন্যায় 11 দিন ব্যাপী অনুষ্ঠান।
লাস্টের দিন নগর দেখছেন, আমাদের রাজ্যের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, আমাদের সাংসদ মমতা বালা ঠাকুর থেকে শুরু করে সব কাউন্সিলর এবং 40 থেকে 45 হাজার লোক আজকে রাস্তায় নেমেছে। মানুষ বুঝিয়ে দিয়েছে যে মানুষ কাদের সাথে আছে, কার সাথে আছে। আজকে লোকনাথ বাবার আজকে অনুষ্ঠান 12 বছর হলো, আমরা গর্বিত, আনন্দিত, প্রত্যেকবারে যেন এরা নগর করতে পারে আর মানুষের যেন আনন্দ দিতে পারে।
এবারে নগরে রীতিমতন হওয়া যে বাঙালিদের বাইরে যেরকম ভাবে অত্যাচার করা হচ্ছে, এটা একটা বাড়তি মাত্রা।
এটা নতুন কিছু না, এটা লোকে দেখছে, টিভিতে দেখছে, সব জায়গায় দেখছে কি অত্যাচার করছে। অত্যাচার 26-এ ফুটে সাদা।
Bureau report, News N 24।